কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেক দুঃসংবাদ চলে আসছে ফেসবুকে। আপনারা জেনে থাকবেন যে যারা আগে হাবিজাবি কন্টেন্ট ক্রিয়েট করতো, মনে করেন এখন করছে যে তার বউরে নিয়ে, একটু পরে করছে শপিংয়ে, একটু পরে করছে কেউ শুটকি বাড়াইছে শুটকি নিয়ে, বা একটু পরে করছে একটা বৃষ্টি হইতেছে বৃষ্টি নিয়ে, মানে হাবিজাবি যে কন্টেন্টগুলো যারা ক্রিয়েট করছে এগুলোকে ফেসবুক আগামীতে স্পাম হিসেবে গণ্য করবে। মনে করেন আপনি একটা নর্মাল ভিডিও বানাইছেন, ওটাতে আপনি হাজার হাজার হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু ফেসবুক আর অ্যালাউ করবে না। একটা সময় দেখা যেত যে যে ব্যক্তি যে বিষয়টাকে পছন্দ করতো ওই বিষয়টাই কিন্তু ফেসবুক তার কাছে নিয়ে যেত, এবং আপনি যখন স্ক্রল ডাউন করতে যেতেন তখন দেখা যেত যে আপনি একটা জিনিস ভালো লাগে না, হ্যাঁ, ওইটাও কিন্তু আপনার সামনে চলে আসতো। ফেসবুক কিন্তু এখন আবার আগের নীতিতে ফেরত যাচ্ছে, অর্থাৎ আপনি যে বিষয়টা পছন্দ করবেন শুধুমাত্র ওই বিষয়টাই আপনার সামনে আসবে। আপনি একটা জিনিস পছন্দ করতেছেন না, ওই বিষয়টা আপনার সামনে আসবে না। তো ওই বিষয়টা করলে আসলে ভালো, যারা ছোটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য অত্যন্ত সুবিধা। কিন্তু দেখা গেল যে আপনি ওই যে একটু আগে বললাম না যে হাবিজাবি ভিডিও, বউরে নিয়ে ভিডিও বানাইছেন, বাচ্চারা নিয়ে ভিডিও বানাইছেন, আবার দেখা গেলো আপনি পাহাড়ে গেছেন পাহাড় নিয়ে ভিডিও বানাইছেন, আবার দেখা গেলো আপনি কক্সবাজার গেছেন সাগরকে নিয়ে ভিডিও বানাইছেন, এইসব বিষয় ফেসবুক কখনো আপনাকে আর অ্যালাউ করবে না। যারা কপি ভিডিও করছেন এতদিন পর্যন্ত, যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে অনেক বড় মাপের সেলিব্রিটি মনে করছেন বা অনেক ফলোয়ার ফ্যান্স আছে আপনাদের, সহজে কোনো ভিডিও ভাইরাল হয়ে যেত, তারা কিন্তু বিপদে পড়ে যাবেন। কিভাবে পড়বেন আমি বলি, কারণ আপনারা ম্যাক্সিমাম ভিডিও কিন্তু তারা কপি ভিডিও তারা তাদের ফেসবুকে দিচ্ছেন, আইডিতে দিচ্ছেন। এই কপি ভিডিওর কারণে মনিটাইজেশনও প্রবলেম হবে এবং ইনকামেও সমস্যা হবে। মনিটাইজেশন তো পাবেনই না, মনিটাইজেশন যখন নিয়ে যাবে তখন বুঝতে পারবেন যে আসলে কেন আপনি কপি ভিডিও দিচ্ছেন। সুতরাং আপনি নিজের সেলফোনটাকে ব্যবহার করবেন, জাস্ট আপনার ফোনের লেন্সটাকে ব্যবহার করবেন। আমি কিন্তু অনেক বড় বড় দরা খাইছি, বুঝছেন, সেই 2021 সাল থেকে, যখন 2021 সালের প্রথম আমি মনিটাইজেশন পাইছি তখন থেকে অনেক বড় বড় দরা খাইছি। এই দরার ফলশ্রুতিতে আমার আইডি প্রায় 140 দিন 180 দিন এরকমও কিন্তু ব্যান ছিল, ব্যান না মানে মনিটাইজেশনটা অফ ছিল। ইভেন আমার ভিডিওতে লাইক তারপরে ভিউ খুব কম হইতো, ইনকাম তো ছিলই না। অনেকদিন আমার বিভিন্ন বড় বড় স্ট্রাইকে পড়া আমার ইনকাম বন্ধ ছিল, ঠিক আছে। তো কারণ হচ্ছে কি, আমি তখন বুঝতাম না, না বুঝেই অনেক ভিডিও বানাইতাম। ভিডিওর থাম্বনেল একটা আর ভিডিওর বিষয় আর একটা, এটা হলেও কিন্তু সমস্যা। আপনি ভিডিও করছেন এক ধরনের, কিন্তু এখানে কথাবার্তা বা কমেন্ট সেকশনে বা আপনার যে কি আছে কমেন্টসে যে কথাগুলো, এগুলো লেখছেন অন্যটা, এগুলো করলে কিন্তু হবে না, আপনার মনিটাইজেশন প্রবলেম হয় এবং মনিটাইজেশন নিয়ে যাবে। সো এই কথাগুলো আমি কেন বলতেছি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারা হুট করে অনেকগুলা ফলোয়ার পাইতেছেন, কিন্তু আপনারা এখন বুঝতেছেন না যে আপনি তো এখন ভিডিও কপি করে করে দিতেছেন, বিভিন্ন মানুষের ভিডিও আপনি কপি ভালো লাগছে আপনি আইনা দিতেছেন, কিন্তু একটা সময় দেখা যাবে আপনার মনিটাইজেশন থাকবে না, আপনার ইনকামও হবে না, সব দিক মিলে আপনার ইনকামেও প্রবলেম হবে, মনিটাইজেশনও প্রবলেম হবে। তারপরে আর অনেকে আছেন যে একটা মিছিল দিতেছে, একটা মিছিলে একটা লাইভ মেরে দিচ্ছেন, দেখা গেল যে একটা দুর্ঘটনা ঘটছে, ওইখানে গিয়ে আপনি লাইভ মেরে দিচ্ছেন। ফেসবুক এই বিষয়গুলোকে কোনো, এই যে আমি কথা বলতেছি, এগুলোতে কিন্তু তারা ইচ্ছা করলে ভুল ধরতে পারবে, এই জিনিসগুলোকে তারা কোনোভাবেই সাপোর্ট করবে না, ঠিক আছে, এবং করতেছে না। সামনে কিন্তু আমাদের জন্য, যারা আমরা বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের জন্য বিশাল প্রবলেম আসতেছে। অনেকেরই পেজ থাকবে না, অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশন ধরেন লাইভ মনিটাইজেশন কিছুই থাকবে না। কারণ কি, তারা একটা রিয়েল কন্টেন্ট আপনার কাছ থেকে আশা করতেছে। আপনাকে অবশ্যই একটা রিয়েল কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টটা তারা সাজেস্টেড করবে সবার কাছে। আর আপনি যদি এখন ওই যে বললাম, বারবারই বলতে হচ্ছে যে কপি ভিডিও দিতেছেন, এক জায়গায় ফুটবল ম্যাচ হইতেছে ওইখানে লাইভ করতেছেন, ওইখানে ভিডিও দিতেছেন, চা বাগানে ভিডিও দিতেছেন, আবার দেখা যায় বাসায় এসে শুটকি ভর্তার ভিডিও দিতেছেন। ভাই, এভাবে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যাবে না। যে কোনো একটা বিষয়ের উপরে আপনাকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে যদি আপনি সফলতা অর্জন করতে চান। আর সেই সফলতা অর্জন করার পেছনে আপনার আরও কিছু বিষয় আছে, আপনি কাউকে ইগনোর করতে পারবেন না। আপনি এই বিষয়টা এমন একটা বিষয়, এই সাইটটা আপনি যদি কাউকে হিংসা করেন, আপনি কোনোদিন অগ্রসর হইতে পারবেন না। আপনার হাজার হাজার ফলোয়ার আছে, কিন্তু আপনার ফলোয়িং দিয়ে রাখছেন জিরো, বা এইভাবেই সফলতা অর্জন করা যায় না। এগুলো সেলিব্রিটিরা করে, দেখতেছেন যে সেলিব্রিটিরা তাদের লক্ষ লক্ষ ফলোয়ার। আসলে ভাই, এগুলো লক্ষ লক্ষ ফলোয়ার না, এগুলো কেনা ফলোয়ার। আপনি বুঝতে পারবেন না যে তার ফলোয়ারগুলো রিয়েল আছে, কিছু কিছু ফলোয়ার রিয়েল আছে, ম্যাক্সিমাম ফলোয়ার তারা টাকা দিয়ে কিনে নেয়, কিন্তু তারা জিরো ফলোয়িং দিয়ে রাখে, মানে নিজের অনেক বড় সেলিব্রিটি দাবি করে। দেখবেন তাদের ভিডিওতে ঢুইকা, তাদের ভিডিওতে কিন্তু তেমন ভিউ হয় না। ভিউ হয় কার ভিডিওতে জানেন? যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েট করে, যারা সত্যিকারের কন্টেন্ট ক্রিয়েট করে, তাদের কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ million million billion billion view হয়, ঠিক আছে? আপনি অনেক, আমি উদ্ধৃতি দিতে যাচ্ছি না, কারণ অনেক ভিডিওতে আমি এরকম দেখছি, ঠিক আছে? তো আমরা চেষ্টা করবো সবসময়, ভিডিওটা অনেক লম্বা হইতেছে, চেষ্টা করবো আমরা রিয়েল কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, যাতে ফেসবুক সাজেস্টেড করে আপনার ভিডিওটা রিয়েল ভিউয়ার্সের নিকট পৌঁছায় দেয়। সো এই কথাগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই জানাবেন, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে the daily Chunarughat, সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পেজটিকে ফলো করে দেবেন, ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন, শেয়ার করে দেবেন এবং রিয়েল কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি, কাউকে অনুকরণ বা অনুসরণ করে নয়। আমি যা বুঝতে পারছি তাই আপনাদের সামনে শেয়ার করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you. আসসালামু আলাইকুম।